যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো, আপনি কবে টাকা পাবেন? চলুন আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে যুবশ্রী প্রকল্পে কার্যকর করা হয়েছিল। যুবশ্রী প্রকল্পের আওতায় রাজ্যের যুবক যুবতীরা প্রতি মাসে দেড় হাজার টাকা করে পেয়ে থাকেন। ইতিপূর্বে যুবশ্রী প্রকল্পের আওতায় ফেব্রুয়ারি মাসে অনুদান প্রদানের প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছিল। তবে নতুন আর্থিক বছর শুরু হলেও যুবশ্রী প্রকল্পে আওতাধীন যুবক যুবতীদের অ্যাকাউন্টে বিগত মার্চ মাসে অনুদান টাকা এখনও পর্যন্ত ট্রান্সফার করা হয়নি। কবে মিলবে অনুদান? লোকসভা নির্বাচনের আবহে রাজ্য সরকারের বিভিন্ন প্রকার প্রকল্পের অনুদান প্রদানের ক্ষেত্রে নানারকম আপডেট প্রকাশ্যে আনা হয়েছে। একইভাবে এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফে যুবশ্রী প্রকল্পের মার্চ মাসে অনুদান কবে পাওয়া যাবে তা সংক্রান্ত তথ্য প্রকাশ করা হয়েছে। এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফে জানানো হয়েছে, চলতি এপ্রিল মাসের বাইশ তারিখ অর্থাৎ বাইশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল তারিখের মধ্যে যুবশ্রী প্রকল্পের মার্চ মাসে অনুদান প্রদান করা হবে। নতুন আবেদনকারীর অনুদান দু হাজার তেইশ সালে এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফে যুবশ্রী প্রকল্পের যে লিস্ট প্রকাশ করা হয়েছিল তা অনুসারে যে সমস্ত চাকরি প্রার্থীরা Annexure ওয়ান এবং Annexure বি পূরণ করেছিলেন তাদের মধ্যে বহু সংখ্যক চাকরি প্রার্থী আবেদনের স্ট্যাটাস ওয়েটিং ছিল, কিন্তু বর্তমানে তা পরিবর্তন করা হয়েছে এবং এই চলতি এপ্রিল মাস থেকেই এই সমস্ত আবেদনকারী যুবশ্রী প্রকল্পের অধীনে অনুদান পাবেন বলে জানা গিয়েছে। অর্থাৎ নতুন অর্থবর্ষ শুরুতেই বহু সংখ্যক আবেদনকারী যুবশ্রী প্রকল্পের আওতায় অনুদান পেতে চলেছেন। দু হাজার চব্বিশ সালের লিস্ট কবে প্রকাশিত হবে? এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফে জানানো হয়েছে যে এপ্রিল মাসের শেষ অথবা মে মাসের শুরুতে যুবশ্রী প্রকল্পের তালিকা প্রকাশ করা হবে। যদিও এখনও পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফে কোনো নির্দিষ্ট তারিখ প্রকাশ্যে আনা হয়নি। তবে মনে করা হচ্ছে আগামী দিন খুব শীঘ্রই দু হাজার চব্বিশ সালে যুবশ্রী প্রকল্পের তালিকা প্রকাশ্যে আনা হবে। বর্ধিত অনুদান। ইতিপূর্বে পশ্চিমবঙ্গ সরকারের তরফে বহু সংখ্যক প্রকল্পের অনুদান বৃদ্ধি করা হয়েছিল, আর তাতে যুবশ্রী প্রকল্পের অনুদান বৃদ্ধি করা হবে এমনটাই দাবি করা হয়েছিল। তবে এই সমস্ত দাবি উড়িয়ে দিয়ে এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফে জানানো হয়েছে যে যুবশ্রী প্রকল্পের অনুদান বৃদ্ধি করা হয়নি, আগের মতন এই প্রকল্পে আওতাধীন যুবক যুবতীরা দেড় হাজার টাকা করে অনুদান পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন।